গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন সকাল নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে আজকে ছুটি, মানে আমার কি বলে হাজব্যান্ডের ছুটি, আর ছেলে শরীরটা মোটামুটি একটু খারাপ আছে। তো চলুন, যেটা হচ্ছে সর্দি কাশি তো আছেই ওয়েদারটায়। সকালবেলা উঠে যেটা করে চলে গেছিলাম সেটা হচ্ছে তরকারিটা করে গেছিলাম, আর বাজার থেকে একটু বাজার করে এলাম। এসে পরোটাগুলো শুধু বানানো বানিয়ে গেছিলাম, শুধু একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। যেটা সকালে গরম গরম পরোটা আর হচ্ছে আলুর তরকারি হচ্ছে সকালের আজকে জলখাবার। তো চলুন, শুভ সকালের তো অনেক শুভেচ্ছা জানালামই। আর যেটা না বললে না, যে বাজার থেকে অনেক বাজার করেছি। আর শীতকালে বাজার মানে কি ফুলকপি বাঁধাকপি যদিও অনেক দাম, তবে আমার ভালোই লাগে। আর টুকিটাও আজকে আবার এ শাক নিয়ে এসেছি, আপনাদের দেখাবো যদিও, কী বলোটা যেন, কুম লাউ শাক।
লাউ শাক।
লাউ শাক আমার ভীষণ ভালো লাগে। লাউ শাক আলু দিয়ে পোস্ত দিয়ে আমি বানালে আমার বেশ ভালোই লাগে, শাক ভালোই লাগে। তো চলুন কী কী বাজার করেছি সেটা অবশ্যই দেখাবো। তার আগে জলখাবারটা দিয়ে দিই, জলখাবারটা খেয়ে দিই, তার বাজারটা দেখাবো। তারপরে আবার রান্না বান্না আছে, পরপর আছে। চলুন, গেছিলাম বন্ধুরা বাজারে। আজকে বাজারে কি করেছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। যদিও আমি প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিনই আমাদের হয়, হলেও যেটা নিয়ে এলাম, এই যে আলু নিয়ে এসেছি, এখানে এসছে লাউ শাক, বেগুন, ধনেপাতা, কি বলে আদা, ওখানে টমেটো, প্লাস্টিকটা সরা, আমলকি খাই বলে নিয়ে এসেছি, আর জলপাই নিয়ে এসেছি, কাঁচা হলুদও সকালে খাই বলে নিয়ে এসেছি, দুটো ফুলকপি, একটা বাঁধাকপি। এই হয়েছে আজকে বাজার করে নিয়ে এসেছি।
লাউ শাক
হুম, লাউ শাক এনেছি, পোস্ত দিয়ে করব। আর ফুলকপি আর বাঁধাকপি থাকলে না টপ করে এখন।
তোমার তো প্রিয় জিনিস লাউ শাক।
হ্যাঁ, লাউ শাক আমার খুব পছন্দের শাক। ধনে পাতা, দুটো বেগুন নিয়েছি, বেশি নিয়ে নিই, রোজকার রোজ ভাজা খাই, গেলেই আনবো। তবে আমলকিটা আনি, আমলকিটা ভালো লাগে খেতে। আর তার সঙ্গে জলপাইয়ের চাটনি করব। রোজই আমের চাটনি করি, তেঁতুলের করি। সকালে কী খাই যেন ওটা, কাঁচা হলুদ খাই, সেটাও রাখি। সবই টুকিটাকি আমার পছন্দের জিনিস আমি নিয়ে এসেছি। মানে এইগুলো আমি নিজে ব্যবহার করি বলে আনি। আর ছেলে খুব একটা শাক টাক পছন্দ করে না, তবে এখন সবই খাচ্ছে। তো চলুন, হ্যাঁ পটল বাদেও সবই খায়।
পটল বাদে সব।
তা চলুন বাজারগুলো গোছ করে ফেলি, সব ঠিকঠাক করে রাখি, তারপরে রান্নায় না। শুভ দুপুরের লাঞ্চ নিয়ে স্নান ধান কমপ্লিট করে চলে এসেছি। আর যেটা করে ভাত করেছি, এখানে শিম ঝাল করেছি, মানে শিম ভাতে, সরি শিম ভাতে করেছি, এখানে লাউ শাকের তরকারি করেছি, পোস্ত দিয়ে কপির রোস্ট করেছি, মাছ ঝাল করেছি আর ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। ওয়েদারটা দারুণ সুন্দর হয়েছে, না ঠান্ডা না গরম, বেশ ভালো লাগছে। স্নান টান কমপ্লিট। তো চলুন দুপুরের লাঞ্চটা আমার আর হাজব্যান্ডের, তারপরে পরে কথা হচ্ছে। চলে এলাম বন্ধুরা, গেছিলাম পড়াতে, পড়িয়ে এলাম, এসে যেটা নিয়ে বসেছি, আজকে শনিবার, ছেলেও বাড়ি চলে এসছে, আর কি যেন বলতে গেলাম, আর বাবা এক চা করেছে, মানে আমি ছিলাম চা করে দিয়েছে, দারুণ সুন্দর চায়ের কালার হয়েছে।
আচ্ছা কালকেরটা দেখে নিস।
Thank you, thank you বলার কোনো দরকার নেই, বাড়িতে সবাই সবার জন্য, আমি না থাকলে তো ছেলে ও চা করবে, ও না থাকলে, হ্যাঁ শনি রবিবারটা করে, অন্য দিনগুলো করতে লাগে না যদিও, কারণ আমি তো করেই ফেলি।
Welcome. শনি রোববার করি আমি, ছুটির বার থাকলে করি।
তো যেটা হচ্ছে বাইরে একটু একটু ঠান্ডা আছে, ভালোই লাগছে ওয়েদারটা বেশ। আর যেটা এটা না বললে নয়, কী যেন বলতে গেলাম, হ্যাঁ আর দুদিন বাদেই, দুদিন বাদে না মনে হয় দেরি আছে, এক সপ্তাহ বাদে হচ্ছে কার্তিক পুজো, তার প্রস্তুতি দেখছি ভালোই হচ্ছে, চুঁচুড়াতে তো হচ্ছেই।
এক হপ্তাহ বাদে
তার সঙ্গে আমাদের সবচেয়ে বড় কথা বারবার বলছি বাঁশবেড়িয়ায়, সেখানে ফেসবুকে যা দেখছি খুব ভালো ভালো ঠাকুর হচ্ছে, ভালো ভালো প্যান্ডেল হচ্ছে।
সোনাদার ঠাকুর বাঁশবেড়িয়ায়,
হ্যাঁ সোনাদার ঠাকুর বাঁশবেড়িয়া মানে সকলের নাম করা, সকলেই ওনাকে চেনেন। বাঁশবেড়িয়ায় ওনার যেমন, হ্যাঁ যেমন সুন্দর প্যান্ডেল করেন, না শুধু তাই নয়, ওনার সম্বন্ধে যদি কমই বলবো, কারণ উনি দুস্থ লোকেদের জামা কাপড় দেওয়া থেকে শুরু করে সব রকমই, শুধু বড় বড় যে ওখানে ফিল্ম স্টার দেন তা না, সাধারণ মানুষের জন্য কি সবচেয়ে গরিব মানুষদের উনি বস্ত্রদান করেন এবং কোনো কোনো জায়গায় আশ্রমে গিয়েও খাওয়ান।
আর ভালো ভালো আর্টিস্ট থাকেন।
ওনার সব দিকেই খুব নাম আছে, মানে সব ভালো কাজেও উনি সমস্ত রকম করেন এবং পুজোর সময় তো সেটা ওনার পুজো মানে একটা আলাদা রকম হবেই।
কেন
তো চলুন, অবশ্যই যদি পারেন বাঁশবেড়িয়ায় অবশ্যই যাবেন সোনাদার ঠাকুর দেখতে, ভীষণ ভালো, সবাই ওখানে খুব ভালো, আমরা তো যাচ্ছি দেখতে, আপনারা সকলে যাবেন।
আমরা তো যাবোই।
গেছিলাম বন্ধুরা একটুখানি বাইরে বেরিয়েছিলাম, কয়েকটা টুকিটাকি জিনিস আনতেই যাই, শনি আর রবিবার বেরোই। তো তারপরে ছেলে বাড়িতেই ছিল, তো ওর জন্যে কী নিয়ে আসবো, আজকে না অনেকদিন পরে মনে হচ্ছিলো ঝাল ঝাল খেতে চললাম। তো চপ তো রোজই খাই, বাড়িতেও বানাই, কিন্তু আজকে ছেলের জন্য যেটা নিয়ে সেটা হচ্ছে ওর জন্য ফুচকা এনে দিয়েছি, আর আমাদের জন্য একটুখানি ঘুগনি এনেছি, ঝাল ঝাল একটুখানি ভাজা মশলা দেওয়া ঘুগনি। তো চলুন, এটাই আজকে সন্ধেবেলা জলখাবার। পরে আবার সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, বললামই তো আপনাদের, তবে বেশ বাইরে একটা শীতের আমেজ এসে গেছে, একটু অন্যরকম ওয়েদারটা হয়ে গেছে, সেই গরম ব্যাপারটা আর নেই।
আজকে আসছি।
বেরিয়ে বেশ ভালোই লাগলো। আর তারপরে এসে আবার একটু রান্নাবান্না করতে হলো। রান্নাবান্না বলতে গেলে রুটিটা আর চিকেনটা করেই গেছিলাম। এসে যেটা শীতের যেটা প্রথম আমাদের বাড়িতে বেগুন পোড়া, আজকে প্রথম বেগুন পোড়া করলাম। আর তার শনিবার যেহেতু পোড়া খাওয়া খুব ভালো, তার জন্য বেগুন পোড়া করেছি। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একদম ভালো করে নুন তেল দিয়ে মেখেছি। আর চিকেন তো আছেই, আর রুটি। এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। তবে বেগুন পোড়া থাক, প্রথম শীতের বেগুন পোড়া মানে একটু অন্যরকম, ছেলেও ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। কালকে সানডে, তো একটু অন্যরকম হয়, সারা সপ্তাহে একটা ছুটি পাওয়া যায়। তো চলুন কালকে দেখা হবে, কালকে আবার নতুন করে একটা সকাল, নতুন সব কিছু।